এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনিও শিখতে পারবেন কিভাবে প্রফেশনালভাবে কামিজের সাইড ফারা সেলাই করতে হয়। তো আমি এখানে অলরেডি একটি কামিজ সেলাই করে নিয়েছি, শুধুমাত্র সাইড ফাড়াটি সেলাই করা বাকি রয়েছে। তো প্রথম অবস্থায় আমরা এখানে যে কাজটি করব, এই কামিজের সাইড ফাড়াটি সেলাই দেওয়ার জন্য আমরা প্রথম অবস্থায় একটি ভাঙা প্রথমে দিয়ে নিব। তো এই ভাঙাটা অবশ্যই আমাদের হচ্ছে দ্বিতীয় ভাঙাটা যতটুকু পরিমাণ লাগবে সে পরিমাণ ভাঙাটার অর্ধেক ভাঙা আমাদের এখানে দিয়ে 3 ভাগের 1 ভাগ বা কিছুটা পরিমাণ আপনি 4 থেকে 5 ইঞ্চি বা 7-8 ইঞ্চি ভাঙা দিয়ে নেবেন। দেওয়ার পর এই ভাঙাটা যখন বসে যাবে, এই ভাঙার উপরও আরেকটা ভাঙা, যেটা হচ্ছে আমাদের দুইটা ভাঙা দিতে হয়, একটা ভাঙা দেওয়ার পর দ্বিতীয় ভাঙাটা হচ্ছে আমাদের এইভাবে বসিয়ে দিয়ে সেলাইটা করে নিতে হবে। এটার সুবিধা হচ্ছে কি, আপনি যখন নতুন কাজ করবেন তখন কি হবে, আপনি যদি এই দুইটা ভাঙাই বা ভাঁজটা দিয়ে যখন সেলাই করতে যাবেন তখন কি হবে, আপনার সেলাইটা পাক খাবে এবং সাইড ফাড়ার যে সেলাইটা থাকবে বা সাইডের যে সেলাইটি থাকবে সেটা কিন্তু পাক খাবে বা এখানে একটা গোল একটা হচ্ছে আঁকা বাঁকা হবে। তো এটা হচ্ছে সমস্যাটা সমাধান করার জন্য আপনারা যে কাজটি করবেন, প্রথমে আমার মতো একটা সেলাই দিবেন, দেওয়ার পর কিছুটা পরিমাণ সেলাই দেওয়ার পর আরেকটা ভাঁজ দিয়ে দ্বিতীয় ভাঁজটা দিয়ে সেলাইটা আপনারা করে নেবেন সেমভাবে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এইভাবে আপনি অবশ্যই একটা সাইড ফাড়া সেলাই করে দেখবেন, আগের থেকে আপনার 100% প্রফেশনালভাবে যেভাবে প্রফেশনাল দর্জিরা তৈরি করে থাকে একটি জামা বা একটি পোশাকের সাইড ফাড়া সেলাই করে থাকে, ঠিক সেমভাবে আপনি তাদের মতোই এই সাইড ফাড়াটা সেলাই করতে পারবেন। তো এখানে দেখুন আমি খুব সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। এই সেলাইটা অবশ্যই সুন্দরভাবে আপনাদের প্রথম অবস্থায় করে নিতে হবে। যারা আমার ভিডিওটি এখনও শেয়ার করেননি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা আমাদের পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনার আইডি থেকে এই ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিবেন। তো এখানে আমার একটি সেলাই কমপ্লিট হয়ে গেল। এখন আমরা কি করব, এখানে সাইডে আরেকটা সেলাই দিয়ে নিব। তো এটা হচ্ছে সেলাইটা যখন দিবেন অবশ্যই এইখানে সামনে এবং পিছনে যদি আপনি টান দিয়ে সেলাইটা করতে পারেন তাহলে হচ্ছে অনেকটাই ভালো হয়। আর যাদের হচ্ছে এরকম মেশিন আছে জাস্ট আপনার সেলাইটা সুন্দর করে বসিয়ে দিয়ে আস্তে আস্তে সেলাইটা করে নেবেন, তাহলে কি হবে আপনার সেলাইয়ের যে ধরনটা রয়েছে এবং সেই সাথে আপনার সেলাই যেটা রয়েছে সেলাইটা কিন্তু একদম সোজা এবং একদম সুন্দরভাবে কিন্তু বসে যাবে এবং সেলাইটা দেখতেও কিন্তু সুন্দর দেখাবে। তো আমি কিন্তু সেই হিসেবেই কিন্তু এখানে পাটটা সেলাই করে দেখিয়ে দিলাম। এরপর আমি দেখাচ্ছি যে আমার সেলাইটা সোজা হলো কিনা, তাহলে এই বিষয়টা বুঝতে পারবেন। আমি এক্সট্রা সুতাটা খুলে নিচ্ছি এবং এইখানে দেখবেন আপনারা একটু খেয়াল করলে আমার সেলাইটি কিন্তু একদম সুন্দরভাবে সোজা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।